শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীর বদান্নবরম বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীর বদান্নবরম বরদেন্দ্র গণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়। শ্রী শ্রী চৈতন্য মঠাচার্য প্রভুপাদ অনুকম্পিত প্রভুপাদ পৃষ্ঠ শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়। প্রভুপাদের প্রিয়তম পৃষ্ঠ দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী রূপানুগ শুদ্ধ ভক্তি ধারা আনয়নকারী ভগীরথ শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় Sri Harinam Chintamani. অষ্টম পরিচ্ছেদ। নামে অর্থবাদ অপরাধ তথার্থবাদ হরিনামনি কল্পনা। আমরা গতকাল পড়েছি নাম মহিমা সম্বন্ধে ঠাকুর মহাশয় লিখেছেন যে স্মৃতি বলেন, হেলায় বা শ্রদ্ধায় যদি নাম গ্রহণ করা হয়, কৃষ্ণ তাকে কৃপা করেন এবং সদয় হন। নামের সমান এমন নির্মল জ্ঞান আর নেই, নামের সমান এমন প্রবল ব্রত আর নেই, নামের সমান এমন ধ্যান এই জগতে নেই, নামের সমান এত ফল কোনো রূপেই এই জগতে দেখা যায় না। নামের সমান ত্যাগ সম্ভব নয়, নামের সমতা কোনো বস্তুতে নেই, নামের সমান পুণ্য এ সংসারে নেই, নামের সদৃশ গতি কোনো বিচারেই দেখা যায় না। নামই উত্তম গতি, নামই পরম মুক্তি, নামই উচ্চ গতি, নামই পরম শান্তি, নামই উচ্চ স্থিতি, নামই পরম ভক্তি, নামই শুদ্ধামতি, নাম পরম প্রীতি, নাম পরাস্মৃতি, নাম কারণতত্ত্ব, নাম সর্বপ্রভু, নাম পরমারাধ্য, নাম গুরুরূপে বিভু। কৃষ্ণ নামের সর্বোত্তমতা লিখেছেন, সহস্র নামের তুল্য হয় নাম রাম, তিন রাম নাম তুল্য এক কৃষ্ণ নাম। এখানে আমরা গতকাল আলোচনা করেছি।
ভগবান একমেবাদ্বিতীয়ম, তিনি এক তত্ত্ব, কিন্তু ভগবানের বিভিন্ন রূপ, ধাম, পার্ষদ, এনাদের মধ্যে রসগত বৈচিত্র্য আছে। প্রভুপাদের শ্রী শ্রী সরস্বতী সংলাপ উল্লেখ করে আমরা গতকালেও শুনেছি, রসগত বৈচিত্র্য ভেদ নয়, বিচিত্রতা আর ভেদের মধ্যে পার্থক্য আছে। এই অপ্রাকৃত জগতে এইসব শব্দের খুব ওজন আছে, ভারী খুব। ভেদ আর বিচিত্রতা, তো বিভিন্ন রূপ, তার বৈচিত্র্য, বৈচিত্র্য থাকলে তাকে আলাদা বলে মনে হয়, কিন্তু কোথায় বৈচিত্র্য আর কোথায় ভেদ, এইটা অপ্রাকৃত জগতে সূক্ষ্ম সূক্ষ্ম ধারণা, খুব সূক্ষ্ম ধারণা, এটা আমাদের বুঝতে হবে। না হলে বৈচিত্র্য দেখেই আমরা ভেদ করে ফেলি। এই জন্য কৃষ্ণ আর বিষ্ণু এই তত্ত্ব বুঝতে না পেরে জগতে কত আলোচনা চলছে, কে অবতার কে অবতারী, একই একই ব্যক্তিত্বের মধ্যে ভেদ করা যায় না। নাম আর নামিতে যেমন ভেদ নেই, তেমনি নামই ভগবানের বিভিন্ন রূপের মধ্যে ভেদ নেই। গতকাল আমরা একটি আলোচনা যে একজন শিশুর বাবা, তিনি আবার বিচারক, তো বাবাই তিনি বিচারক, যিনি বিচারকের আসনে বসে থাকেন বিচারালয়ে, তিনিই বাবা। কিন্তু বৈচিত্র্য হচ্ছে সেখানে তিনি বিচারক হিসাবে একটি কার্য সম্পাদন করছেন, কার্য নির্বাহ করছেন, বিচার প্রক্রিয়ায় বিচার করে কোনো একটা সমস্যার সমাধান করছেন দুটি বা তার অধিক পার্টির জন্য। কিন্তু সেই একই ব্যক্তি, তিনি এই শিশুরই পিতা, কিন্তু সেখানে শিশু বাবা বলে গিয়ে কোলে চড়তে পারছে না, বাড়ি এলে সব খেলাধুলো করছে বাবার সঙ্গে। তা এখানে বিচারক আর বাবা, তাদের কার্যের এবং ব্যবহারের সেখানে একটা বিচিত্রতা রয়েছে, বৈচিত্র্য রয়েছে, কিন্তু ব্যক্তি একই। প্রাকৃত জগতে এটা যেরকম হয়, অপ্রাকৃতটা আরও উচ্চে। সেখানে ভগবানের বিভিন্ন রূপ, বিভিন্ন অবতার, এনাদের মধ্যে যে বৈচিত্র্য, এইটিকে ভেদ বলা যায় না। প্রভুপাদ বলেছেন বৈচিত্র্যকে ভেদ বলা যায় না। এরপর আজ নামের অর্থবাদে নরক গমন অবশ্য ঘটে। এই গ্রন্থ যার কাছে আছে দেখতে পাবেন, বর্তমান প্রিন্টিংয়ে কেমন আছে জানি না, কিন্তু এইটা অনেক পুরনো, প্রভুপাদের সময় এই গ্রন্থ প্রিন্ট করা হয়েছে, সেইটা পড়ছি তো। তা ঠাকুর মহাশয় এই গ্রন্থে এখানটা মোটা করে লেখা রয়েছে, এটা একটা হেডিং, বোল্ড ফেস। নামের অর্থবাদে নরক গমন অবশ্য ঘটে, এই হেডিংয়ের মধ্যেই ঠাকুর মশাই বলে দিয়েছেন নামের অর্থবাদ, অর্থাৎ কল্পনা করে বাড়িয়ে বাড়িয়ে বলা হয়েছে।
এই রকম ধারণা যাদের রয়েছে তাদের নরক গমন অবশ্য ঘটে। আমরা নরক নিয়ে বিশেষ কথাবার্তা কিন্তু আমাদের বলা হয় না, শাস্ত্রে যেখানে আছে তো বলতেই হবে। অনেকে মনে করে ও আপনি ভয় দেখাচ্ছেন। না, ভক্ত ঠাকুর মশাই ভয় দেখাননি, যেটা ঘটনা সেটা বলছেন। ভয় দেখিয়ে কাউকে ভক্তি করে, এখানে একজন জিজ্ঞেস করেছিলেন একসময়, তাই বলছি যে ওখানে গেছিলাম, ওরা শুধু কি করলে নরক হয় আর কি করলে নরক হয় তাই বলছে। সে তারা যদি শাস্ত্র থেকে বলেন ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। শাস্ত্রে যেখানে নরকের ব্যবস্থা বলে দিয়েছেন শাস্ত্র তো ভালো করেছেন। ট্রাফিকের কিছু আইন আছে, রাস্তায় চলতে গেলে সেগুলি মানতে হবে, না মানলে পুলিশ এসে আটকাবে। সেই রকম এই এই জগতে বদ্ধ জীব ভোগ করতে এসছে ঠিকই, কিন্তু তাদের জন্য ভোগেও একটা আইনে থেকে ভোগ করতে হচ্ছে। সে ভোগ আইনের বিরুদ্ধে চলে গেলে অসুবিধা। এখন ভোগ আর ভোগের আইন, আর এখানে ভগবানের নামের সেখানে শাস্ত্রের সিদ্ধান্ত তো ঠাকুর মশাই নরক গমন ঘটে বলেন নেই, অবশ্য ঘটে, মানে সার্টেন। এখন নামে অর্থবাদের আমাদের একটা সুযোগ রয়ে গেছে, কারণ আমরা ভাববো কেউ কেউ এত তো নাম করলাম, কি হলো কি হলো, পরীক্ষা দিল মেয়েটা ভালো করে পাস করতে পারলো না, এই বিয়ে দিলাম ছেলের বিয়েটা ভালো হলো না, তারপর এই সব নিয়ে গোলযোগ হচ্ছিল, আমরা এত নাম করি কিন্তু কোর্টে গিয়ে হেরে গেলাম, সংসারে এত অশান্তি হচ্ছে, প্রতিবেশীর সঙ্গে পেরে উঠছি না, পাঁচিল নিয়ে ড্রেন নিয়ে ঝগড়া হচ্ছে, কি হলো? এই ধারণা আমরা মুখে বলি বা না বলি, ভিতরে মন মহাশয় নিশ্চয়ই ভাবে। এই ভাবে বলেই নামে আমাদের শ্রদ্ধা নাই। আমরা মনে করি বলেছেন এখন এতগুলি সংখ্যা করে দিই, কারণ বিশ্বাস তো নাই। এই বিশ্বাস না থাকার কারণটিই তো অর্থবাদ, যে শাস্ত্রে যে এত কথা বললেন হরিনামের যে মাহাত্ম্য, কই আমি তো কিছু দেখছি না।
कोई कोई प्रभु
এই করে নামের অর্থবাদ হচ্ছে। নামের অর্থবাদ আমরা মনে করি কে অর্থবাদ করবে রে বাবা, আমরাই করছি। হ্যাঁ বলুন।
कोई कोई प्रभु जी ऐसे बोलता है भक्ति कर, जो भक्ति करता है उसके लाइफ में ज्यादा प्रॉब्लम बोले, जो पाप करता है वो आगे बढ़ते रहता है बोले। <laughs> ऐसे भी लोग हैं।
তারা যদি বুঝে বলেন, যারা পাপ করেন তারা পাপের ফল পান, সকর্ম ফলভোগ প্রমাণ। কখন পাবেন সে তো আর প্রতিবেশীদেরকে দেখিয়ে হবে না যে আমি উনি পাপ করছে দেখলাম, কই ওনার ফল পেলেন না, আমাকে দেখিয়ে হবে। যখন পাপের ফল পাওয়ার তখন হবে। বড় পাপের বড় সাজা। ছোটোখাটো চোর কোনদিন ধরা পড়লো, লোকের একটু ধমক ধমক দিয়ে ছেড়ে দিল। বড় চোর বহুদিন ধরে চুরি করছে, তারপর যখন সে ঢুকে পড়লো সে আর জীবনে বেরোলো না, যাবজ্জীবন হয়ে গেল। এইগুলো তো জগতেও হয়। আর ভক্তি করা হয় না। ভক্তি ভগবানের প্রতি প্রীতি, ভক্তি আত্মার নিত্যাবৃত্তি, আমাদের সঙ্গে আছেন, এই প্রতি আত্মার সঙ্গে ভক্তি আছে। কিন্তু বর্তমানে সেইটি আমাদের এই অনর্থ আদির জন্য বদ্ধতার জন্য আমরা অনুভব করতে পারি না, ঢাকা পড়ে আছে। এই জন্যই শ্রীমন মহাপ্রভু প্রথমেই বললেন চেতো দর্পণ মার্জন। চিত্ত দর্পণ মার্জন হলেই সব দেখা যাবে, চিত্তেই ভগবানের লীলা আদি সব প্রকাশিত হবে। এখন ভক্তি করলে অসুবিধা নয়, আমরা কোনটাকে সুবিধা বলছি। বেশ ভালো তেলে ভাজা খাবো, স্বাস্থ্য ভালো থাকবে, বিকালে একটু হাওয়া খেতে যাব, তারপর বিভিন্ন ভোগাদি করব, পরিবারে লোকজন সব ভর্তি হয়ে থাকবে, কারোর শরীরে মনে কোথাও অসুবিধা হবে না, জগতে সব পেতে থাকবো, এইটা হচ্ছে সুবিধা। এইটাকে আমরা সুবিধা মনে করি। যদি শরীরটা ঠিকঠাক চলে আর মনে আনন্দ থাকে, এর মতো সুবিধা আর জগতে নেই। এখন শরীর আর মনের সুবিধা দিয়ে আমরা বিচার করছি যে আমার আমরা আমাদের ভালো হচ্ছে না আমাদের খারাপ হচ্ছে। ভক্তি তো আর শরীরের আর মনের চাহিদা বা সুবিধা অনুসারে চলবে না। ভক্তি তো আত্মার বৃত্তি, আত্মার বৃত্তি। সেখানে এই যে ধ্রুব মহারাজ, তিনি তো রাজার পুত্র ছিলেন, তিনি মায়ের আদেশে পদ্মপলাশলোচন শ্রীহরিকে বনে খুঁজতে চলে গেলেন। আমরা কেউ বনেও যাইনি কিছু না, কিন্তু সেখানে গিয়ে তিনি কিরকম বৈরাগ্য আচরণ করলেন, ভগবানকে এখনো পাচ্ছি না বলে তার বিরাগ। এখন আমরা যারা ভোগী লোক, যারা রাজ সিংহাসনে বসে আছি বা সংসার সিংহাসনে বসে, সংসারে একটা সিংহাসন আছে, সংসার সিংহাসনে বসে আছি, তারা ভাবছি এই কি হলো, ধ্রুব মহারাজ করলেন কি? যা হোক বাবার কোলে বসতে পারেননি, তবু তো রাজ্যের মধ্যে ছিলেন, খাওয়া দাওয়া করছিলেন, কোনো অসুবিধা ছিল না। বনের মধ্যে গিয়ে প্রথমে এরকম ফলমূল, তারপর শুকনো পাতা খাওয়া, তারপর জল পাত্র পান করে থাকা, তারপর তাও ত্যাগ করে দিলেন। এসব কি হয়ে গেল? আমরা ভালো আছি, আমরা সংসার সিংহাসনে ভালোবাসে আছি। অতএব শরীর আর মনের সুবিধাগুলো বিচার করেই তো আমরা এসব করছি। অনেকে দীক্ষা আদি নিচ্ছেন এখানে ওখানে, সহজিয়া, কুলগুরু, বৈষ্ণব বিদ্বেষী। তারপর কর্মফল অনুসারে যদি বা আপাত কিছু সুবিধা হচ্ছে, বলবে আমাদের গুরুদেবের কৃপায় সব ঠিক চলছে। কীরকম? হ্যাঁ, সন্তানদের ভালো ভালো বিবাহ হয়েছে, সন্তানদের ভালো ভালো ব্যবসা হচ্ছে, চাকরি হচ্ছে, আমাদের গুরুদেবের কৃপায় খুব হচ্ছে। বাপু, এইগুলো ওই পূর্ব কর্মফল অনুসারে যা পাওয়ার তাই পাওয়া যাচ্ছে। আর বৈষ্ণব অপরাধীকে যে গুরু করা হয়েছে তার ফলও পাওয়া যাবে, তার জন্য অপেক্ষা করুন। কি ঠিক হলো? অতএব লোকে কি বলছে যে ভক্তিতে অসুবিধা, ভক্তিতে অসুবিধা হবেই। শুদ্ধ ভক্তি যখন আত্মা ভক্তিতে এগিয়ে যাবে, তখন ভগবানই বলছেন আমি তার সব নিয়ে নিই। আর তখন এই শরীর আর মনের যে সুবিধাদায়ক জিনিসগুলো সেগুলো তার সরিয়ে নিয়ে দেখি সে কি করে, সত্যিই শুদ্ধ ভক্তি চায় না আবার এই দোষ দেওয়া শুরু করে দেয়। কনিষ্ঠ অধিকারীরা দোষ দেয় ভগবানকে, সব ঠিকঠাক চললে সব ঠিক আছে, যখনই চলে না তখন দোষ দেয়।
কি তাই তো বলছেন নাকি? আচ্ছা, তাহলে এখানে হ্যাঁ তাহলে এখানে নামের অর্থবাদে নরক গমন অবশ্য ঘটে।
জি প্রভুজি।
সুতরাং শুদ্ধভাবে নাম করে আমাদেরকে এই শুদ্ধ নামকে পেতে হবে। ঠাকুর মহাশয় বলছেন এই এই হেন শ্রী হরিনামেও আমার রতি জন্মালো না, এই জন্য চিত্ত দুঃখে বিভোর। নিত্যভাস্বত আমাদেরকে সে শেখাচ্ছেন, ভকতি বিনোদ চিত্ত দুঃখে বিভোর। আমাদের নামে মতি হয়নি বলে ঠাকুর মহাশয়ের চিত্ত দুঃখে বিভোর, এও বটে। আবার আমরা হরিনাম করছি কিন্তু আমাদের চিত্তের শুদ্ধি এখনো হলো না, শুদ্ধ হরিনাম হলো না, এই জন্য আমাদের দুঃখ হওয়া উচিত। এই শিক্ষাও ঠাকুর মশাই দিয়েছেন। এখানে নামের অর্থবাদে নরকগমন অবশ্য ঘটে। শ্রুতিগণ নামের মাহাত্ম্য সদা গায়, নামকে চিত্তত্ত্ব বলি জগতে জানায়। শ্রুতি স্মৃতি প্রদর্শিত নামের যে ফল, তাহে অর্থবাদ করে পাষণ্ড প্রবল। হরিনামে অর্থবাদ যে অধম করে, সে পাপিষ্ঠ নরকেতে পচি পচি মরে। যে বলে নামের ফলশ্রুতি সত্য নয়, নামে রুচি দিতে মাত্র তত ফল কয়। শাস্ত্রের তাৎপর্য আর জীব হিতাহিত, সে অধম নাহি জানি বুঝে বিপরীত। শাস্ত্রের তাৎপর্য আর জীব হিতাহিত, সে অধম নাহি জানি বুঝে বিপরীত। এই যে শ্লোক বলা হলো, এখানে টিকা দিয়েছেন, যে ব্যক্তির ভক্তি সুকৃতি না থাকে তাহার কখনোই ভক্তিতত্ত্বে শ্রদ্ধা হয় না। নামই ভক্তি প্রকারের মধ্যে শ্রেষ্ঠ, অতএব সুকৃতি অভাবে নামে রুচি জন্মে না। নামের যে অপার ফলশ্রুতি তাহাতেও বিশ্বাস হয় না। শাস্ত্রের একাঙ্গে যাহাদের প্রসক্তি, তাহারা শাস্ত্র তাৎপর্য জানিতে পারে না। এক একটি বাক্যে খুব বড় বড় কথা এখানে বলে দিয়েছেন। যে ব্যক্তির ভক্তি স্বীকৃতি না থাকে, অতএব সকলের এই শুদ্ধা ভক্তিতে আসা সম্ভব নয়। আমাকে একটা কথা বলুন, যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর আর সামনে যাকে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখছি, ত্রিকাঠি লাঠি, তাকে তো ত্রিদণ্ড বলা যায়। কায়মনো বাক্যকে দণ্ড দিয়ে তিনি ত্রিদণ্ড পাননি, তিনি হাতে তিন কাঠি লাঠি নিয়েছেন, রঙিন কি রঙের একটা কাপড়ও পরেছেন। তা সেই রকম ব্যক্তিদের চরণে নাকি অপরাধ হয়ে যাচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনলে। তাহলে অপরাধ তো একজনের কাছে হবেই, তাদের ধারণা ভক্তিবিনোদ ঠাকুর আর নয় যাদেরকে তারা এখনকার ওই কুশীলব। এখন ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ হলেও অসুবিধা নেই, কারণ তিনি তো আর এই যখন এই ওই দক্ষিণ ভারতের মিশনে উৎসবাদী হয়, অন্য লোকেরা লাইনে দাঁড়িয়ে থাকে, অন্য লোকেরা হাসে, অন্য লোকেরা আমাদের বাড়িতে এসে খুব নাচ গান ঘেমে যায়, কথা বলে, এইসব গান করে, তারপর ভালো সুরে গান করে, ঘুম পাড়ানি সুরে গান করে। সেদিনকে একজন বলছিলেন না কি একটা খুব ভালো সুরে গান হয় কোথায়, তা ঠাকুর মহাশয় তো সুরের গান করেননি, বলছেন অবশ্য নরক গমন ঘটবে। তা বাবু দরকার নেই, ঠাকুর মহাশয়ের চরণে অপরাধ হয় হবে, তিনি তাকে তো আর সামনে দেখছি না, তিনি তো আর প্রসাদের লাইনে গেটে দাঁড়িয়ে থাকবেন না, তাকে তো আর বাড়িতে ডেকে পাওয়া যাবে না হই হুল্লোড় করার জন্যে, হরিনামে সংকীর্তনের নামে। তো অপরাধটা ঠাকুর মশাইয়ের চরণে হয় হোক, কিন্তু আমরা যাদেরকে গুরু বলে শিক্ষাগুরু বলে জেনেছি তাদের কাছে যেন অপরাধ না হয়ে যায়, এইটাই হচ্ছে ধারণা। তো সেখানে এই যে ঠাকুর মশাই বলছেন যে ভক্তি সুকৃতি না থাকে, যদি সম্পর্ক তৈরি করার চেষ্টা হয়, আমরা সকলে মিলে প্রভুপাদ এবং তার গণের সঙ্গে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছি। ঠাকুরমশাইয়ের গ্রন্থ বলছি যাতে প্রভুপাদ সন্তুষ্ট হন। আমরা কি একবারে সোজা প্রভু ঠাকুরমশাইয়ের কাছে চলে যাবো নাকি? ঠাকুরমশাইয়ের গ্রন্থ পড়ছি, গুরু মহারাজ দিয়েছেন যাতে প্রভুপাদ সন্তুষ্ট হন, গুরু মহারাজ সন্তুষ্ট হন। তাহলে সেইখানে যদি ছেড়ে চলে যাওয়া হয় তাহলে প্রভুপাদের কৃপা ছেড়ে যাওয়া হবে। যিনি কৃপা দিতে চাইছেন সবাইকে, তার কৃপাটি ছেড়ে চলে যাওয়া হবে। প্রভুপাদ বলেছেন যে আমাকে বঞ্চিত আমাকে বঞ্চনা করে চলে যাবেন না। আমরা মনে করছি বাহ, প্রভুপাদকে আমরা বঞ্চিত করে চলে যাচ্ছি, ঠাকুর মশাই বঞ্চিত হয়ে গেলেন কেন আমি চলে গেলাম, মনে হচ্ছে না ঠাকুর মশাইকে বঞ্চিত করে দিলাম কারণ আমি ছেড়ে চলে গেলাম, ঠাকুর মশাইয়ের কথা আমরা শুনবো না। আচ্ছা, তাহলে ভক্তি সুকৃতি না থাকলে কখনোই এই কথায় শ্রদ্ধা হবে না। যে ব্যক্তির ভক্তি সুকৃতি না থাকে তাহার কখনোই ভক্তি তত্ত্বে শ্রদ্ধা হয় না, হয় না তো। ঠাকুর মহাশয় এখানে যে এখানে কথা বলেছেন, কর্মতত্ত্বের কথা বলেছেন, কুকর্মের কথা বলেছেন না, কুকর্মের কথা তো বলেননি, সুকর্মের কথাও বলেন নাই। অজ্ঞান অন্ধকারের কথা বলেছেন না, অন্ধকারের কথা তো বলেননি, এমনকি ব্রহ্মজ্ঞানের কথা বলেননি, ব্রহ্মজ্ঞানকে গোস্পদ সামান্য বলেছেন, ব্রহ্মানন্দকে মায়াদেবীর দেওয়া শাস্তি বলেছেন। যখন আর কিছু করে না জীব, তখন মায়াদেবী তাকে ছুঁড়ে ব্রহ্ম ব্রহ্মানন্দে ফেলে দেয়, জীব ব্রহ্ম ঐক্যবাদের ঐক্যবাদের ধারণায় ফেলে দেয়। তাহলে যাদের ভক্তি স্বীকৃতি নেই তাদের কখনোই ভক্তি তত্ত্বে শ্রদ্ধা হবে না, তারা চলে যাবেন, চলে সবাই যাবেন, এখান থেকে চলে সবাই যাবেন, দুই একজন থাকবেন, দুই একজন সত্যিকার শুনে বুঝবেন যে কি হচ্ছে, কি করছি, হচ্ছে কি, হলো কি, হবে কি। শ্রীল ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ প্রভুপাদের গণ বলতেন। অতএব এইখানে টিকে থাকা খুব কঠিন। খুব ভক্তি স্বীকৃতি না থাকলে, কর্ম স্বীকৃতি থাকলে হবে না, যে অনেক সুকর্ম করেছে, পুণ্য কাজ করেছে, দান ধ্যান করেছে, ব্রত করেছে, ত্যাগ করেছে, তপস্যা করেছে, তীর্থ ভ্রমণ করেছে, এদেরও হবে না। ভক্তি স্বীকৃতি চাই। যদি কোনো না কোনোভাবে না জেনে শুদ্ধ ভক্তের সেবা করে থাকে, না জেনে, তখন সেটি স্বীকৃতি রূপে থাকে। শুদ্ধ অজানা এই শুদ্ধ ভক্তের কৃপারূপ স্বীকৃতি যিনি পেয়েছেন সেইটাকে ভক্তি স্বীকৃতি বলা হয়।
সেই রকম যাদের আছে তারাই থাকতে পারবেন। আর সবাই আমার মন্দিরের অপরাধ হচ্ছে, আমার মহারাজের অপরাধ হচ্ছে, আমার গুরুর অপরাধ হচ্ছে, আমার ওই ফচকে ব্রহ্মচারী যাদেরকে শিক্ষাগুরু মনে করি ফচকেমো করে তাদের চরণে অপরাধ হচ্ছে, দেখছে তারা অন্যায় করছে, দেখছে তারা ফষ্টি নষ্টি করছে, এর ওর ফটো তুলছে, মহিলাদের সঙ্গে গল্প করছে, চরিত্রে ঠিক নাই, মনের মধ্যে সবসময় ভোগের আদান প্রদান করছে, এসব দেখতে পাচ্ছে না, তাদের চরণে অপরাধ হয়েছে। আর অপরাধ ভক্তিবিনোদ ঠাকুরের চরণে অপরাধ হয়েছে তো কি হয়েছে, তিনি কি আর সামনে আছেন এই ভাবছে। এই খুব ভক্তি সুকৃতি। আবার আরেক দল ভাবছে আমরা এত ধনী, আমাদের এত সাদা দাঁত বার করা হাসি লোক, হাসি দেওয়া লোক আছে, ভালো ভালো পোশাক পরা, ভালো নাচতে পারে, গাইতে পারে, হ্যাঁ, বাইরের এইরকম ব্যাপার, তো তাদের চরণে অপরাধ হয়েছে। হলেই বা হলেই বা ঠাকুর মহাশয়ের কথা বলতে গিয়ে যে কারোর কাছে অপরাধ হয়েছে মনে হতে পারে, তিনি যত বড়ই হন ঠাকুর মহাশয়ের চেয়ে বড় নন। যারা আর কাউকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষার উপরে মনে করে নিয়েছেন তারা নিজেদেরকে প্রশ্ন করুন। এই কথাটা এই কথাটা আমাদেরকে বুঝতেই হবে। যদি কেউ মনে করে থাকেন যে আমি যাকে দেখেছি বা আমি যাকে শুনেছি তিনি আবার ঠাকুর মহাশয়ের চেয়ে উপরে, তাহলে নিজের হৃদয়কে প্রশ্ন করুন যে আমি কি করছি। যাদের কথা আপনারা শুনেছেন, যাদেরকে আপনারা দেখেছেন, যাদেরকে আচার্য বলে মনে করেছেন, যাদেরকে শিক্ষাগুরু মনে করেছেন, যাদেরকে বৃক্ষতলবাসী মনে করেছেন, যাদেরকে হিমালয়ে গমনাগমনকারী বলে মনে করেছেন, যাদেরকে সমুদ্রের তলায় ডুবে থেকে রাবণের মতো বা অসুরদের মতো তপস্যা করছেন মনে করছেন, তাদের কাউকে যদি ভক্তিবিনোদ ঠাকুরের উপর শ্রদ্ধা করা হয় বা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের এই ধারায় এসেছেন বলে মনে হয়েছে এবং বড় আচার্য মনে হচ্ছে, তাকেও যদি ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনতে যদি তার কাছে অপরাধ হয়েছে মনে হতে পারে, হতে পারে। এখানে অপরাধ করা হবে না কোনো গ্যারান্টি দেওয়া হয়নি। ঠাকুর মহাশয়ের কথা বলতে গিয়ে যার গায়ে যা লাগবে লাগতেই পারে, সেই ধুলা লাগলে তিনি যদি আনন্দিত হন তিনি শুদ্ধ ভক্ত, আর তিনি যদি আনন্দিত না হন তারা ভক্তব্রূপ। এই ভক্তব্রূপদেরকে হৃদয়ে সিংহাসন বানিয়ে বসিয়ে রেখেছেন বলে ভক্তিবিনোদ ঠাকুরের কথা আর বলা যাবে না, সেটা কেউ করতে পারবে না, সেটা আমরা যেন না করি। বলতে পারলাম, বোঝাতে পারলাম জানি না। যাদের ওপর শ্রদ্ধা আছে, জং ধরা লোহার ওপর ভিত্তি করে যদি একটা বাড়ি তৈরি করা হয়, প্রথমে সেই ভিত্তিটাকে ভেঙে দিতে হবে। যেখানে শ্রদ্ধা করা উচিত নয় সেই শ্রদ্ধা যদি ভেঙে যায় ঠাকুর মশাইয়ের কথা শুনতে গিয়ে, তাহলে নিজেকে সৌভাগ্যবান জানতে হবে যে আমি অপাত্রে শ্রদ্ধা করেছিলাম, ঠাকুর মশাইয়ের কথা বলতে গিয়ে তাকে আর দাঁড় করিয়ে রাখতে পারছি না, ভেঙে পড়ে যাচ্ছে। যেতে পারে, যেতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা সম্মান করি কিন্তু অনুসরণ করি না, কারণ ঠাকুর মহাশয়ের কথার সেখানে বিচার নেই। গতকাল একটা ভিডিও দেওয়া হয়েছে যেটা আগে পড়া হয়েছে, আপনারা কেউ দেখেছেন কিনা জানি না।
সেখানে একথা আছে যে গুরুদেবও যদি বৈষ্ণব নিন্দা করেন, আছে না? কেউ শুনেছেন? কেউ দেখেছেন? যদি গুরুদেবের মুখে ঐরূপ নিন্দা শোনা যায়, তাহাকেও বিনীতভাবে তজ্জন্য সতর্ক করিবেন। যদি তিনি নিতান্ত পক্ষে বৈষ্ণব বিদ্বেষী হন, বৈষ্ণব দেশী হন, তখন তাহাকে পরিত্যাগপূর্বক অন্য উপযুক্ত পাত্রকে গুরুত্বে বরণ করিবেন। একথা আছে, ব্যাখ্যা করা আছে, দেখলে দেখতে পারেন। আর যদি কারোর ব্যক্তিগত প্রশ্ন থাকে যে কার সম্বন্ধে বলছেন, বলবেন, ভেঙে বলে দেবো, ভেঙে খুলে নাম ধাম বলে সব বুঝিয়ে দেবো। কিন্তু আপনাকে কথা দিতে হবে, যদি প্রমাণ করে দিই তাহলে আজই সেই রকম তথাকথিত এই ভক্তি বিনোদ বিরোধী পাত্রকে শ্রদ্ধা করা বন্ধ করতে হবে, সব সম্পর্ক চুকিয়ে দিতে হবে। এই কথা লিখে দিন, আপনাকে সব বলে দেওয়া হবে। তাহলে ভক্তি সুকৃতি না থাকলে ভক্তি তত্ত্বে শ্রদ্ধা হয় না, এই ভূতে শ্রদ্ধা হয়। ভূতগুলো নাচছে হাতে লাঠি নিয়ে, তাদেরকে শ্রদ্ধা এমন করা হয়েছে যে ভক্তিবিনোদ ঠাকুরের ভক্তিবিনোদ ঠাকুরের কথাকে অশ্রদ্ধা করতে আর আপত্তি নেই, এদের ভক্তি সুকৃতি নেই। নামই ভক্তি প্রকারের মধ্যে শ্রেষ্ঠ, অতএব সুকৃতি অভাবে নামে রুচি জন্মে না। যদি এত আমাদের শ্রদ্ধা ভূতেদের প্রতি, আচার্য ভূত, আচার্য ভ্রু, যেখানে যেখানে আছে পৃথিবীতে সবাইকে খুলে বলা হচ্ছে, সেখানে একবার গিয়ে দেখে নিন। এই যে ভক্তিবিনোদ ঠাকুর এই কথা বলেছেন, আপনি কি পূর্ববর্তী আচার্যের অবমাননা করছেন? তাহলে আপনাকে আমি আজই পরিত্যাগ করলাম, কারণ ঠাকুর মশাইয়ের এইটি আদেশ। পারবেন না? ভূতে এত শ্রদ্ধা যে ভক্তিবিনোদ ঠাকুরের শ্রদ্ধা করার ক্ষমতা নেই। ওই ভক্তি স্বীকৃতি না থাকলে, ভূত স্বীকৃতি থাকলে কখনো মঙ্গল হয় না। ভক্তি তত্ত্বে শ্রদ্ধা হয় না, ভূত তত্ত্বে, কলিতত্ত্বে শ্রদ্ধা হয়। যারা কলিকে একবার শ্রদ্ধা করে নিয়েছেন তারা আর গৌরসুন্দরের চরণে আসতে পারবেন না, যতই আমরা ঢং করি। নামই ভক্তি প্রকারের মধ্যে শ্রেষ্ঠ, অতএব স্বীকৃতি অভাবে নামে রুচি হয় না। তা যদি হয়, যদি ভূতগুলোকে শ্রদ্ধা করে মনে করি ভক্তের শ্রদ্ধা হচ্ছে, তাহলে নামে রুচি আসছে না কেন বাপু? একবার মন মহাশয়কে জিজ্ঞেস করে দেখলেই তো হয়। প্রত্যেকে এই কুড়ি মিনিট তিরিশ মিনিট সময় দিচ্ছেন, ভালো করছেন। একবার মন মহাশয়ের কাছে গিয়ে বলেছেন যে হে মন মহাশয়, আমরা কি বলেছি হে মন মহাশয় যে এত যে সেই সামনে যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে নিয়ে নাচানাচি করছি, কই আমাদের নামে রুচি হচ্ছে না কেন? আর ভক্তিবিনোদ ঠাকুরের কথা শুনতে গেলে আমরা পালিয়ে যাচ্ছি কেন? আমাদের গ্রাম বাংলায় একটা আছে, যারা ভূতে অন্ধকারে ভূতের ভয় পায় রাম নাম করে, তা ভালো, কোনো উদ্দেশ্যে রাম নাম করে। কেন? তারা জানেন যে রাম নাম শুনলে ভূত থাকতে পারে না। ভগবানের নামকে, ভগবানের স্বরূপকে ভূত ভয় খায়। এই কথা আমরা গ্রাম বাংলায় শুনে থাকি। এখানে ঠাকুর মশাই বলছেন যে নামে রুচি জন্মায় না, নামই হচ্ছে ভক্তি, ভক্তিতত্ত্বের মধ্যে, ভক্তি প্রকারের মধ্যে শ্রেষ্ঠ, নামে রুচি জন্মায় না। আর ভক্তিবিনোদ ঠাকুরের কথা বললে যে ভূতেদের এত আপত্তি, তাদেরকে কেন গুরু করে রেখে দিয়েছেন? কেন গুরু করে রেখে দিয়েছেন? তাদের কেন শিক্ষাগুরু মনে করছেন? তাদেরকে কেন বৈষ্ণব মনে করছেন? ভক্তিবিনোদ ঠাকুর ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কথা বললে এই ভূতেদের চরণে অপরাধ হয়ে যাবে বলে কেন ভয় পাচ্ছেন? ভক্তিবিনোদ ঠাকুরের কি কোনো শক্তি নাই মনে করছেন?
ভক্তিবিনোদ ঠাকুর কি পুরনো একজন বৃদ্ধ ব্যক্তি, এখন আর নেই, শতবর্ষ পূর্বে ছিলেন, একশত এগারো বছর পূর্বে ছিলেন, চলে গিয়েছেন, এই কথা মনে করছেন? ভক্তিবিনোদ ঠাকুরের কথাগুলো কি এই আমাদের কথাশিল্পী আর কথা সাহিত্যিকদের মতো প্রাকৃত লোকের রচনা মনে করছি? নামে রুচি যদি এতদিন করে জন্ম না হয়ে থাকে তাহলে একবার পিছিয়ে গিয়ে দেখুন, ঠাকুর মশাই বলেছেন প্রতি একাদশীতে সাধক একবার করে চিন্তা করতে বসবেন যে আগের একাদশীতে আমার সাধনার কি কি উন্নতি হয়েছিল, আর এই যে চোদ্দ দিন চলে গেল, পরবর্তী একাদশী এখন উপস্থিত হয়েছেন, এই একাদশীতে আমার কি উন্নতি হয়েছে। প্রতি একাদশীতে তিনি এই ব্যবস্থা করবেন। যদি দেখা যায় উন্নতি হচ্ছে না, তাহলে তার সাধন প্রক্রিয়া নিয়ে তাকে আলোচনা চিন্তা করতে হবে, সিনথেসিস করতে হবে যে কি করছি আমি, কি ধরনের সাধনা করছি, আগের একাদশী থেকে এই একাদশীতে আমার কোনো উন্নতি হলো না কেন। আমরা সব জায়গায় এটা করি, ব্যবসায় করি না, ব্যবসা হচ্ছে যে আচ্ছা আগের রবিবারে আমার কত মুনাফা ছিল দশ হাজার টাকা, এই রবিবারে মুনাফা সেই একই দশ হাজার টাকা, হচ্ছেটা কি? তাহলে এই সাত দিন আমি করলাম কি? যদি আগের রবিবারে দশ হাজার ছিল, এখন হিসেব করে দিলাম এই রবিবারে এগারো হাজার, হ্যাঁ মানা যাচ্ছে, ভালোই হয়েছে। তাহলে এই সাত দিনে গত রবিবার থেকে এই রবিবার এক হাজার টাকা বেশি ইনকাম হয়েছে, তাহলে লাভ হয়েছে, দোকানে বসে থাকা হয়েছে, কিছু কেনা কাটা করা হয়েছে, হ্যাঁ, আমিও মহাজনদের কাছ থেকে কিনে এনেছি, আমি আমার খরিদ্দারদেরকে বিক্রি করেছি, কিছু লাভ হয়েছে। তাহলে প্রতি একাদশীতে ঠাকুর মশাই যে বললেন যে একবার চিত্ত সমাধি হয়ে একবার শান্ত হয়ে সাধক নিজেকে ইন্ট্রোস্পেক্ট করুন ভিতরে যে কি হচ্ছে আমার, কি উন্নতি হলো। যদি দেখা যায় হয়নি তাহলে সাধনের প্রকার অসুবিধা আছে। এখন একাদশী নয়, আমরা এখানে প্রায় কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ তিরিশ বছর, পঞ্চাশ বছর বসে আছি, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না। একবার ভেবে দেখতে হয় না ঠাকুরমশাইয়ের কথাটা, একবার শুনবো না, একবার পর্যালোচনা করে দেখবো না পরীক্ষায় পাস করছি না ফেল করছি। তাহলে এত করেও যখন এই যাদেরকে শ্রদ্ধা করা হচ্ছে তাদের প্রতি অশ্রদ্ধা হয়েছে বলে ঠাকুরমশাইয়ের কথা আমরা শুনবো না বলে কানে আঙুল দিচ্ছি, তাহলে তারা নিশ্চয়ই গৌরজন নন, তারা রূপানুগ নন, তারা ভক্তিবিনোদ অনুসারী, ভক্তিবিনোদের ভক্তিবিনোদ ঠাকুরের ধারার নন, তারা নিশ্চয়ই কলির ধারা। এইটুকু সিদ্ধান্ত করতে পারছি না। নামের যে অপার ফলশ্রুতি তাহাতেও বিশ্বাস হয় না। এই জন্য আমরা অনেক কিছু করি। শাস্ত্রের একাঙ্গে যাহাদের প্রসক্তি তাহারা শাস্ত্র তাৎপর্য জানিতে পারে না। একাঙ্গ অর্থাৎ শাস্ত্র সামগ্রিকভাবে যা বলেছেন সেইটা না করে এক অঙ্গ, এই এক বেদের একাঙ্গ নিয়ে মায়াবাদীরা মায়াবাদী হয়েছেন। শাস্ত্রের একাঙ্গ হলে শাস্ত্রের তাৎপর্য জানা যায় না, সামগ্রিকভাবে শাস্ত্র কি বলেছেন সেই কথা বলতে হবে। ঠাকুর মহাশয়ের কথাকে, তাহলে ঠাকুর মহাশয়ের কথা শুনতে গিয়ে যাদের মনে হচ্ছে যে আমার গুরু বা আমার যাদেরকে শিক্ষাগুরু মনে করছি তাদের চরণে অপরাধ হচ্ছে, তারা একবার ভেবে দেখুন যে আমরা গৌরদাসকে গুরু করেছেন না কলিদাসকে গুরু করেছেন। কলিদাসও গৌরদাসের মতোই দেখতে। সেদিন যে আমরা পড়লাম মায়াবাদ উপদেশ গৌরাঙ্গ দাসের বেশ গ্রহণ করিয়া কলিরাজ, পড়লাম না? তাহলে কলিদাসকেও, কলিদাসও এখন গৌরদাসই সেজেছে, সাজা গৌরদাস কলি।
না সত্যিকার গৌরদাস ভক্তিবিনোদ ঠাকুরের অনুসারী, এই ঠাকুর মহাশয়ের কথার কষ্টি পাথরেই বিচার হয়ে যাবে। এই কলির কাছে এমনভাবে আত্মসমর্পণ করেছি আত্মসমর্পণ করেছি আমরা কেউ কেউ, যে আর ঠাকুর মহাশয়ের কথাকে আমাদের ভয় পেতে শিখুন। একটা প্রার্থনা করব, ভয় পেতে শিখুন। এই যে মহাবৈষ্ণবের কথার উপর নিন্দা হচ্ছে, আর তথাকথিত গুরু শিক্ষাগুরুদের ভূতের নাচনে আমরা গিয়ে যোগ দিয়ে দিচ্ছি, এর ফল কিন্তু খুব খারাপ হবে। আত্মার উপর তো পড়বেই, আর এই পরিবার, শরীর, সমাজ সবার উপর পড়বে। বলে ভয় দেখাচ্ছেন? না না, ভয় দেখানো হয়নি। এইভাবেই নামের অর্থবাদ হচ্ছে। অর্থাৎ ঠাকুর মহাশয় এখানে যা বলেছেন এগুলি অতিস্তুতি বা এগুলির কোনো গুরুত্ব নাই, এও তো নামে অর্থবাদ। ঠাকুর মহাশয়ের নাম সম্বন্ধে বলছেন, গ্রন্থের নাম হরিনাম চিন্তামণি, সেখানে অর্থবাদ করে আমরা পালিয়ে যেতে পারি। ঠাকুর মহাশয়ের এই যে হরিনাম মাহাত্ম্য, সেইটিকে অর্থ সেইটিকে অর্থবাদ মনে করে আবার এই কলির দাসেদের অনুগমন করছেন। যদি না যেতেন, সেখানে বিভিন্ন জায়গায় সব দীক্ষাদি নিয়েছে, কিন্তু ঠাকুর মহাশয়ের কথার সামনে দাঁড়িয়ে থাকতে পারতেন জোড়হাত করে, তাহলে জানতাম হ্যাঁ এনারা ঠিক জায়গাতেই আছেন, অন্তত তারা কোনো প্রভাব ফেলতে পারছে না, অন্তত প্রভাব ফেলতে পারছে না। কিন্তু তাদের দ্বারা, কলির দ্বারা এমন বশীভূত যে ঠাকুর মহাশয়ের কথা আর কোনো পয়সা চাওয়া হচ্ছে না, চাল ডাল চাওয়া হচ্ছে না, ঠাকুর মহাশয়ের কথা পড়তে শুনতে আমরা আসছি। এতেও এত আপত্তি যে চাল ডাল চাইছি না, পয়সা চাইছি না, ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়তে শুনতে চাইছি, বলি নাই যে আপনি চাইছেন, চাইছি, আমি বলছি আমি চাইছি, তাতেও আপনাদের এত আপত্তি। হ্যাঁ, ঠিক জায়গায় গায়ে লেগে গেছে। তার আগে দণ্ডবত আপনার শ্রীচরণে, কেন? কোথায় শ্রীচরণ তো ঠাকুর মহাশয়, কাকে দণ্ডবত করছেন? ঠাকুর মহাশয়ের কথা ছেড়ে দিয়ে আপনি কাকে দণ্ডবত করছেন? ঠাকুর মহাশয়কে দণ্ডবত করুন, বলুন যে হে ঠাকুর মহাশয়, আপনি যা বলেছেন এই প্রত্যেকটি শব্দ একদম অপ্রাকৃত কষ্টি পাথর। সাধারণ কষ্টি পাথর দিয়ে এই সাধারণ হিরে জহরত সোনাদানা চেনা যায়, আপনার কথা অপ্রাকৃত কষ্টি পাথর। এই পাথর দিয়ে আমি কলির দাসদের চিনে নিয়েছি। তারাও গৌরাঙ্গ দাসের বেশি এসেছিল, কিন্তু মুখে মায়াবাদের উপদেশ। আপনার এই অপ্রাকৃত হরিনামের মাহাত্ম্য শুনে আমি মায়াবাদীদের, কলির চেলাদের বুঝতে পেরে গেছি। এইটা বললে জানা যেত লাভ হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম। কেউ কিছু বলবেন?